হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে তোমাদের সামনে দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কালী পুজো, ত্রিপুরাতে কালী পুজো মানেই তো ধর্মনগর। তো আজকে বেরিয়েছি, তো বেরোনোর মানে বেরিয়েছি আর ভাবছি তোমাদের সঙ্গে তো শেয়ার করব। তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, Madhuri's World। তো চলো শুরু করা যাক। তো বেরিয়েই দেখো প্রথম চলে যাব, মানে আমাদের বাড়ির সামনে যেটা পড়ে, আমাদের বাড়ি থেকে সামনে যেটা পড়ে সেটা হলো মানে রাজবাড়িতে, শিববাড়িতে, সরি, শিববাড়িতে বয়েজ ক্লাব। তো চলো দেখা যাক। তো সেখানে ওইটা করেছে নিউজ পেপার দিয়ে। আমি প্রথম ভেবেছি কাগজের নিউজ পেপার, কিন্তু এটা অ্যাকচুয়ালি কাগজের নয়, ওইটা মানে ফ্লেক্সে থেকে কি বের করেছে কাগজ, ওইটা দিয়ে করেছে। তো খুব সুন্দর করেছে। তো চলো, পুরোটা জাহাজের মতো করেছে, তো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই দেখো, আমরা প্রায় এসে গেছি কাছাকাছি। এই যে এখন এন্ট্রি নিচ্ছি। আর প্রথম দিন আজকে, প্রথম দিন না হলেও মানে যেদিন দেওয়ালি থাকে, মেইন দেওয়ালি, ওদিন তো বেরোইনি, তারপরের দিনে। তো দেখো প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় আর খুব সুন্দর। আর ভালো করে মানে ভিডিও করা যাচ্ছিল না, এত ভিড় হয়েছে। তো দেখো পুরোটা করেছে নিউজ পেপার দিয়ে, শিপ বানিয়েছে, জাহাজ, মানে পালতোলা জাহাজ, সরি, পালতোলা নৌকো বানিয়েছে। আর ভেতরটা করেছে কি জানো, মানে দূরদর্শন, টেলিভিশন। তো চলো তোমরা আস্তে আস্তে তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। দূরদর্শন, টেলিভিশন, এই যে এখানে পেপার দিয়ে করেছে, মানে পুরনো যুগে কিভাবে মানে খবরাখবর আদান প্রদান হতো, এই যে রেডিও, তারপরে এই কবুতর, মানে কবুতর দিয়ে যে চিঠি দেওয়া হতো, ওইটা এখানে তুলে ধরেছে। এই দেখো টেলিভিশন, দূরদর্শন, মানে খুব নতুনত্ব করেছে, খুব ভালো লেগেছে। তো তোমরা দেখতে থাকো। আর এখানে বিশাল আকারের এখানে একটা মানে রিসিভার, মানে টেলিফোন যেটা। তো এখনকার বাচ্চারা এগুলো দেখেনি, যেমন আমার ছেলে বিশেষত এটা দেখে খুব মজা পেয়েছে, ওইটা তো ও দেখেনি, তো বলছে এখানে ছবি উঠবে। তো আমরা এখানে কিছু ছবিও উঠে নিলাম। আর লোকজনের এত ভিড়, সবাই এটা সামনে এসে দাঁড়িয়ে ছবি উঠছিল, সেজন্য ভিড় সামলেই ছবিটা উঠতে হলো। তো দেখতে থাকো তোমরা, তারপরে দেখি কোন প্যান্ডেলে যাওয়া যায়। আর মূর্তিটাও কিন্তু দারুণ করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরা দেখতে থাকো। তো এখন চলে যাচ্ছি আরেকটা প্যান্ডেলে, দেখি কোথায় যাওয়া যায়। প্রথম যাব YMC যেটা, ওইটা মানে বিবিআই মাঠে, ওইটাতে যাব। আর ওইটাতে প্রথম ঢুকে পড়েছি আমরা মেলাতে, মানে প্রচুর ভিড় হয়েছে জানো। আর আমার নাগরদোলা ওঠার খুব শখ, কিন্তু কি করব বলো, একা তো আর ওঠা যায় না। আমার ঘরের লোক ভীষণ ভয় পায়, আমার ছেলে তো ওগুলা থেকে 10 হাত দূরে, ছেলের বাবাও ওগুলা থেকে মানে 10 হাত দূরে থাকে। তো দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছিলাম। আর এইখানে এসে দেখো, এটা দেখে আমার খুব ভালো লাগছিল। তো এই মানে ফায়ার বিস্কুটি নাকি বলে এটাকে, খাচ্ছিলাম। আর মানে ভিডিও করার জন্য বলছি, মানে আমার হাজব্যান্ড ভীষণ রেগে গেছে, বলে এইসব আবার ভিডিও করার কি আছে, ও এসব থেকে পুরো আলাদা, মানে আমার পুরো অপোজিট ও। বললাম, "করো না, আমার তো ভালো লাগে, এটা তো খারাপ কিছু নয়।" বলে, "দেখতে বাজে লাগে।" আমি কই, "দেখতে বাজে লাগলে কি হলো, ভালো সেন্সে নিলে ভালো, খারাপ সেন্সে নিলে খারাপ।" তো যাই হোক, একটু ভিডিও শ্যুটও এখানে হয়ে গেল। আর এখন একটু নাগরদোলা চড়ছিল ওরা, মানে লোকেদের নাগরদোলা চড়া দেখে জানো আমারও ভীষণ ইচ্ছে হচ্ছিল চড়বো, কিন্তু কি আর করব, ওইটা তো আমার আর হবে না, কেন ভয় পায় যেহেতু কাকে নিয়ে উঠবো। তো আমাকে বলছিল ওঠার জন্য, বলছে, "তুমি উঠে যাও।" আমি বলছি, "কাকে না কাকে ও তুলবে আমার সঙ্গে, কার সঙ্গে না কার সঙ্গে বসবো, তো দরকার নেই, আমি উঠবো না, চলো এমনিতেই দেখে যাই।" তো এখান থেকে বেরিয়ে চলে গেলাম ইয়েতে, মানে এই যে প্যান্ডেলটা, বিবিআইয়ের যে প্যান্ডেল, তো এটা করেছে দেখো ভ্যাটিকান সিটির আদলে করেছে, খুব মানে সুন্দর লাগছিল দেখতে। ভেতরটা আরও দারুণ করেছে, মানে ভ্যাটিকান সিটি কিছুটা রূপ দিতে চেয়েছিল। ভেতরটা তো পুরো হয়েছে, আর ভেতরের ঝাড়বাতিগুলো এত সুন্দর করেছে। তো চলো তোমরা ভেতরে গিয়ে চলো দেখা যাক, খুব সুন্দর। আর বেশি পুজো আজকে মানে ঘোরা হয়নি, কেননা হেঁটে হেঁটে এতটুকু জায়গা হেঁটে পায়ে ফুসকা উঠে গেছে। মাত্র তিনটে পুজোই দেখলাম, আর তিনটে পুজো দেখে তারপরে, তিনটে না, সরি সরি, দুটো মাত্র, জাস্ট দুটো পুজো দেখেছি। দুটো পুজো দেখে বাড়ির সামনে একটা দেখেছিলাম ছোটোখাটো পুজো, ওইটার ভিডিও শ্যুট করা হয়নি। তো টোটাল তিনটাই, আর তোমাদের সঙ্গে দুটো শেয়ার করলাম, যেগুলো বড় বড় পুজো। আর পুজো মানেই তো, ত্রিপুরার পুজো মানেই তো ধর্মনগর, প্রচুর লোকজন আসে দূর দূর থেকে দেখার জন্য। তো ভেতরটা দেখো, ভেতরটাও খুব সুন্দর হয়েছে। তো দেখো তোমরা, খুব সুন্দর করেছে ভেতরটা। বিশেষ করে উপরের ঝাড়বাতিগুলো আমার মানে দারুণ লেগেছে জানো। আর এখানে মাকে প্রণাম করার সময় না চোখ দিয়ে জল এসে গেছিলো, কেন বলো তো? এমন একটা গান লাগিয়েছে না, মানে শ্যামা সঙ্গীত, ওই গান মায়ের মুখের দিকে তাকিয়ে না মানে চোখে মানে জল এসে গেল। তো এখানে একটু ছবি উঠে নিলাম আমরা। ছবি টবি উঠে এখন আমাদের প্রায় ঘোরা শেষ, কিছু খাওয়া দাওয়া করব, করে তারপর বাড়ি চলে যাব। প্রচুর ঠান্ডা পড়েছে। তো আজকে এতটুকুই, নেক্সট যেদিন বেরোই নেক্সট দিন তোমাদের সঙ্গে নেক্সট দিনটাও শেয়ার করব। আর কিছু ছবি উঠেছিলাম, ওইটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে। টাটা।